আরে বাপরে, তুমি মেয়ে বিয়ে দিলে জামাই কবে আসবি?
জামাই ফোন দিছিলাম, ফোন ধরি করলে আসবো না, সকালবেলা আসার কথা। উনি আবার ব্যস্ত থাকে খুব, বিজনেসম্যান তো, ঢাকা যায় আবার রাজশাহী দৌড় মারে, মেলা ব্যস্ত থাকে। আসার কথা আজকে সকালে, দেখি কি করে।
তুমি করলাম আগে থেকে যে মেয়ে অত দূর বিয়ে দিও না, আজ বছর খানেক হয়ে গেল, নতুন জামাই নতুন মেয়ে, গাছের আম টামও ফুরিয়ে গেল, তাহলে এ কাবা হইলো।
সালাম আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি? দেখছো বাপু, কতি কতি জামাই বাবাজি চলে আইছে।
জামাই আসছি মেলা দিন,
আব্বা মিষ্টি খান, মিষ্টি আনছে আপনার লেগে।
কিসের মিষ্টি বাবাজি এত খুশি?
আব্বা এতদিন দুইজন ছিলাম, এখন তিনজন হয়েছি আমরা।
বাবুরে মনে হয় আমার নাতি পুতি আসতেছে বুঝছে, এই জন্য খুশির জন্য জামাই বাবাজি মিষ্টি নিয়ে আইছে। লে একটা মিষ্টি খাও।
খুব খুশির খবর।
হ্যাঁ
আচ্ছা খাও, খাচ্ছি, জামাই বসবি দাও।
বাবাজি বসো না। তে বাপু খুশির খবর লিয়ে আইছে, আবার খুশি খুশি লাগতেছে। তে তোমার মেয়ে হয়েছে না ছেলে হয়েছে?
না আব্বা, ছেলেও হয় নাই মেয়েও হয় নাই, আমি আর একখান বিয়ে করছি।
করিছে কি
আর আমরা তো জামাইটা ভালো আগে, দাঁড়া, ধর ধর ধর, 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 জামাই পেট জামাই করে দেবো বুঝছিস।